হ্যাঁ হ্যাঁ,
সকাল।
শুভ সকাল মানে গুড মর্নিং বলো।
সকাল।
বাহ সুন্দর, খুব ভালো হয়েছে। সবাইকে বলো শুভ সকাল।
সকাল।
শুভ কর্ণ সকাল সকাল।
সকাল।
চুটকি কি করছে?
তারপর
চুটকি, এই চুটকি, চুটকিকে নিয়ে চলো
কাজে কাজে
ছাদে। ছাদে যাবে, চলো চলো চলো। কি এটা ওষুধ? কাকে লাগাচ্ছ?
আতে।
হাতে লাগাচ্ছ? কি হয়েছে হাতে?
বাই বাই।
পায়ে কি হয়েছে চুটকির?
ওষুধ ব্যথা।
ব্যথা হয়েছে? কেন পড়ে গেছিল?
হ্যাঁ, দাও।
দেবো পাখি, এই তো বানাচ্ছি সোনা,
কি দেবে? কি দেবে? মি কি দেবে?
বানা দাও।
কি
বানা দাও।
কি শুনতে পাচ্ছি না।
বানা দাও।
বানাটা, বানাটা কি?
বানিয়ে দাও।
ও বানিয়ে দাও। কি বানাবে?
ছাতু।
ছাতু।
হ্যাঁ তো বানাবো।
বাবা, কোথায় ছাতু?
আচ্ছা
ওপরে। আসো আসো, এই যে এখানে বানানো হচ্ছে, আসো আসো আসো, এই যে এখানে বানানো হচ্ছে, আসো তোমার ছাতু।
হ্যাঁ, একটু মিক্সিতে এখন ঘোরানো হবে, পটাশ করে একটু মিক্সিতে ঘোরানো হবে, হয়ে গেলেই হয়ে গেল।
এই তো
একবার ঘুরিয়ে দিই,
বস্তা। চলো চলো মিক্সিতে ঘুরবে, দেখি দেখি চলো।
একবার পটান করে ঘুরিয়ে দিই,
পটাং করে ঘোরাবে।
পটান করে।
তুমি যেও না, তুমি দূর থেকে দেখো। তুমি চলে আসো, বস্তা আছে না? এই দেখো ঘুরবে এবার। ওরে বাবা, মনে হচ্ছে এবার ঘুরবে। হুম হুম,
এই যে এবার হাউ আসবে।
এই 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 এই, চলো চলো, লুকাই লুকাই, আমরা লুকাই, আমরা লুকাই।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45। অরিন্দম বসে গেছে খেতে, মেয়ে ওদিকে খাওয়া দাওয়া করবে। আমি যাচ্ছি বাজার, আজকে সেরকম কিছু আনার নেই, মাছ আনবো আর হচ্ছে লেবু আনবো আর আদা রসুন আনবো আর আলু আনবো। এই চলো যাই বেরোই। হুদা ও দুধ আনবো, হুদার আর মেয়ের, এই হচ্ছে ব্যাপার। চলো আসছি আবার পরে। চলে এসেছি বাজার থেকে, ওইদিকে আরেকজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে আরেকজন এখানে বসে বসে খাচ্ছে।
বড় ভাই শিখে গেছে, এটা তোমাকে ইন্দ্রাণী।
আর তুই একটু নিয়ে নে, ওটা তো পুরো ঘেটলে গেছে। কি দুধ, দুধ নিয়ে নে আর একটু।
হ্যাঁ লাগবে না, ঠিক আছে। ও এক্সট্রা দুধ খাবে।
এই যে আমিও বিস্কুট খাচ্ছে। কি খাচ্ছ? বিস্কুট। আর আজকে ফরা চেঞ্জ আমাদের হচ্ছে কচুরি আর তরকারি, তার সাথে দুধ চা।
কচুরি আর তরকারি।
আহা হা হা, এই যে গাঢ় গাঢ় দুধ চা, কি যে ভালো লাগে আমার খেতে। চলো খেয়ে নি, আসছি আবার পরে।
এটা
আর এটা কি হুদুর হাতে, এটা কি?
সাপ, আসল সাপ।
বাবা ভয় পাচ্ছি কিন্তু। মাম্মা কি ভয় পাচ্ছ? পাচ্ছ? একটুও ভয় পাচ্ছ?
না, একটু জল খা, একটু জল খা, একটু জল খা, জল খেয়ে কেন ভয় পাও?
ভয়ের চিহ্ন মাত্র নেই।
ভয় পাও, জল খেয়ে দাও।
আমিও ভয় পাচ্ছি।
ভয় পেলে জল খেয়ে দাও, একটু জল খেয়ে দাও।
হে পাপাকে জুতো পরাচ্ছে। কি পরাচ্ছ? তোমার জুতো পাপার হয়?
দুটো। হ্যাঁ।
হয় হবে।
আবে।
তোমার জুতো পাপা পরেছে?
বসে।
পরেছে। কি মজা, যা খুলে গেছে।
শুয়ে। পড়ো।
পয়ো পাপা, পয়ো।
ওই ওই তো।
উল্টো পড়েছে, উল। তোমাদের মিহিরানিকে দেখো, ওইখানে বসে বসে মায়ের সাথে ফোনে গল্প করছে। ওই দেখো, হ্যাঁ এই দেখো, এখানে বসে বসে মায়ের সাথে ফোনে গল্প করছে।
এগুলো কি বালিশের কাভার এনেছো?
হ্যাঁ, মায়ের সাথে গল্প করছে এখানে বসে বসে। হ্যাপি টু you করছো? ও, মাকে ওখানে ফোনে রেখে হ্যাপি টু you করছে। বাবা। এই যে কালকে গোরাবাজার গেছিলাম, গোরাবাজার থেকে এই একই রকমের সবার বালিশের কাভার নিয়ে এসেছি, আমাদের আর মেয়ের সেম। বিছানা গোছানো কমপ্লিট। এবার আমি যাব স্নানে। মিতাদি ওকে এই যে তেল টেল মাখাবে, মাখিয়ে স্নান করাবে। খাবার বসানো হয়ে গেছে।
এডি এডি।
এই যে তেল, হ্যাঁ এইটা না, তুমি তো গায়ে অন্যটাই মাখবে।
Up up.
অপ অপ, হ্যাঁ অপ অপ। চলো যাই। এই যে পুজো করা হয়ে গেল, একটু ধুনো দিই। ধুনোটা না দিতে ভালো লাগে ঘরে, ঘরটাও একদম ফ্রেশ থাকে আর মানে মন মেজাজও ভালো থাকে আমার মনে হয় ধুনো দিলে। যাই হোক চলো, পুজো দেওয়া কমপ্লিট। মিহিরানি গেছে স্নান করতে। একদিন এইখানে ঠাকুর ঘরের নিচটা এবারে পরিষ্কার করতে হবে, অনেক দিন হলো একদম ধুনোর গুঁড়ো টুড়ো পড়ে কালো হয়ে আছে। দেখা যাক, ভেবেছিলাম শিবরাত্রির আগে করবো, হলো না। দেখা যাক কবে করতে পারি, করে নেবো এর মধ্যে একদিন। এই হচ্ছে আজকে মিহিরানির মেনু, ভাত, মাছের ঝোল, সবজি দিয়ে ট্যাংরা মাছ। এখান থেকে শুধু পিঠগুলো আমি দিই, এই পেটের কাছটা দিই না, কাটা থাকে বলে। আর এখানে একটু ঝোল রেখেছি যতটুকু লাগবে, এই আর কি। বাজে এখন 2:02। মিহিরানির খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বেদানার রস করেছি, বেদানার রস খাবে। বল দেখাচ্ছি কি হয়েছে,
ভিতরে।
কোন ভিতরে? বালতির ভিতরে। এই যে মিহিরানি সব খেলনা ওয়াশ করতে দেওয়া হয়েছে, এগুলো সোফার তলার থেকে বেরিয়েছে আজকে এত কিছু, এগুলো সব ওয়াশ করতে দিয়েছি, তাই তো মা? আছো দেখো কি দেখবো,
কি বাবা,
দেখো।
আছো দেখো, মিতাদিকে দেখাচ্ছে।
কি দেখবো বলো?
বল।
বল দেখো ওর মধ্যে, দেখেছো?
কই? হ্যাঁ ধুয়ে দেবো, সব আমি ধুয়ে দেবো, সুন্দর করে ধুয়ে দেবো,
বল বল বেরিয়েছে ওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সোফার পিছনটায় এতগুলো খেলনা ছিল, ওই বালতিতে সব দিয়েছি, আর এগুলো সব ফেলার।
সব আমি ধুয়ে দেবো।
এখানে সব আজকে লিপি দিয়ে এসে ঝাড়ফাট দেবে, দিয়ে এই জায়গাটা পুরো পরিষ্কার করবে। যে কলিন টলিন মোছার জিনিস সব রেখে দিয়েছি।
তুমি রস খেয়ে নাও, আমি ঘুম পাড়িয়ে দেবো।
এই যে রস হয়েও গেছে, একবার রস খাইয়ে দেবো।
খেয়ে নাও।
চলো, এই যে গোলু দাদা এসে খেলতে, গোলু দাদার ট্যাটু দেখি তো কেমন হয়েছে। গোলু দাদার ট্যাটু Heavy হয়েছে।
AB.
কি এটা বলো তো, এটা গোলু দাদার হাতে কি এটা আঁকা?
Pen. Pen.
কি পেন দিয়ে তো এঁকেছে, কি এঁকেছে এটা? এটা বাটারফ্লাই না?
Nana.
তাহলে কি?
Pen.
হ্যাঁ পেন দিয়ে এঁকেছে। কি এঁকেছে পেন দিয়ে? বাটারফ্লাই বলো, প্রজাপতি, তাই তো?
Bye. What party?
হ্যাঁ পদাপাতি, পদাপাতি। বাজে এখন 5:15, মিহিরানি উঠে গেছে। একটু দই চিড়ে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, দু তিনবার খেয়েছে, বেশি খায়নি। তারপরে এখন আর যেহেতু নিয়ে বেরোবো তাই জন্য সেরেলাক খাই দিলাম আজকে অনেক দিন পর। থাক একটু পরে একটু উঠিয়ে দাও, ইয়ে হলে একটা স্কার্ট পরিয়ে নিয়ে যাচ্ছি আজকে। আচ্ছা যাচ্ছি, তোমাদের তো আগে বলেছিলাম আমি ওদের ওই যে স্কুলটায় ভর্তি করছি ওটারই ওই ইনগ্রেশন প্রোগ্রাম আছে, যদিও 5টা থেকে, অলরেডি 5:15, যেতে একটু সময় লাগবে, অড় হলেই হচ্ছে, তো মিনিট 5 লাগবে। আমি আর মা যাবো নিয়ে, দুজন অ্যালাউড একটা ইনভিটেশন কার্ডে। তো অরিন্দম তো অফিস গেছে, ও আসতে পারবে না। সেকেন্ড বা ফোর্থ স্যাটারডে হলে অরিন্দম যেতে পারতো। মাকে বললাম তুমিই আসো, আমি একা একা নিয়ে যাবো। মা বলছে আজকে সারেগামা পা আছে, তাড়াতাড়ি আসতে হবে। বললাম মিহিরানি অতক্ষণ বসবেও না, হয়তো খুব বেশি হলে ও 1 ঘন্টা হয়তো বসবে, ওকে কতক্ষণ বসিয়ে রাখতে পারবো জানি না। তবে বাচ্চারা যাবে, বাচ্চাদের প্রোগ্রাম, প্রচুর প্রোগ্রামস আছে বাচ্চাদের, হয়তো এনজয় করতেও পারে, বলা যায় না। যাই হোক চলো আপাতত তো যাই। বেশি কিছু নিলাম না, ওর জলের বোতলটা নিলাম, একটা ওয়াইপস আর দুটো হাগিস, এই জামা কাপড় আর নিলাম না কিছু। এই চলো আমি চট করে রেডি হইনি। কি হয়েছে, কি হয়েছে?
ধুয়ে দেবে।
খেলনা নোংরা? কে করেছে খেলনা নোংরা?
Ma.
মা? মা নোংরা করেছে খেলনা?
এটাই ঠিক আছে।
বাবা তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ
Didun.
দেখি কোথায় যাচ্ছ তুমি?
সুন্দর হয়েছে।
হ্যাঁ রেডি রেডি, কোথায় রেডি হয়ে? ওরে বাবা, ওরে বাবা, মিত্তি জামা, এটা কে দিয়েছিল আমার মনে পড়ছে না।
জামাটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
জামাটা এত সুন্দর লাগছে, আগে খুব বড় হতো স্কার্টটা, একদম পা অবধি হতো।
Didun.
দিদুন দেয়নি মা, অন্য কেউ একটা দিয়েছিল।
না মা, আমি একটা বছর করতে পারবে, কোনো অসুবিধা নেই, বড় সড়ো হয়েছে।
হ্যাঁ চলো, মিহিরানির ফার্স্ট স্কুল প্রোগ্রাম, চলো বাবা
Didun.
চল তিনজনের এক।
টাটা। চলো একটু সুন্দর পোজ দাও, সুন্দর পোজ দাও। হ্যাঁ মা তো আসছে, চলো একটু সুন্দর পোজ দাও, সামনে ঘুরে, হ্যাঁ একটু পিছন ঘুরে, একটু পিছন ঘুরে, হ্যাঁ মিতা আন্টি আসছে, একটু পিছন ঘুরে পোজ দাও, জুতো পরো।
এরকম করো,
হ্যাঁ ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা চলে গেল।
করবো কেন? তুমি পোজ দাও না আগে। দাও, পোজ দাও।
একটু পিছন ঘুরে, বাবা একটু কোমরে হাত দিয়ে, ওই একটু কোমরে হাত দিয়ে, ওই করে।
একটু কোমরে হাত দিয়ে, একটু কোমরে হাত দিয়ে, হ্যাঁ। ওরে বাবা, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে একটুখানি।
এই যে মা চলে এসছে, উঠে পড়েছে দিদুনের কোলে। আমার কাছে হেয়ার ব্যান্ড পড়লো না, মায়ের কাছে পড়লো। এই যে রেডি, যাচ্ছি অড় হলেই। চলো টুক করে এখান থেকে একটা টোটো ধরবো, চলে যাবো। মাম্মাম
For all of them.
শুরু হয়েছে এখানে।
Thank you, sirs, for illuminating the evening with your gracious presence and blessings. Thank you all.
ভালো লাগছে মাম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদুন এই যে পিছনে। হ্যাঁ মা পিছনে।
A very precious moment is now ফ্রেমবন্দি করতে হবে, তাই এই মুহূর্তটা ফ্রেমবন্দি হয়ে থাক এবং আমাদের স্মৃতিতে, আমাদের মনে সারা জীবন থেকে যাক।
এই যে মিহিরানি বসে বসে প্রোগ্রাম দেখছে, এই যে স্টেজে এখানে বসে বসে দেখছে। দেখছো মা? দেখছো কি হচ্ছে? ফ্রেন্ডরা কি করছে মা? ওখানে দৌড়াচ্ছে সবাই। তুমি একটু ক্ল্যাপ করো, সবাই ক্ল্যাপ করছে।
We are very eager to hear from Saugata sir his valuable words.
হাততালি দাও।
Sir, I would like to request you.
আলো আকাশ, দেখো আকাশ।
খুব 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 সুন্দর হয়েছে রিয়াংশিকা, সত্যি তুমি আমাদের আলাদা জগতে নিয়ে গেলে, ভীষণ ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হাততালি।
Thank you.
Play গ্রুপের সব বাচ্চারা, এই টুকু টুকু ছোট্ট কুচিগুলো। ওরে বাবা রে,
एक दूसरे से करते हैं प्यार हम।
ওরে বাবা রে।
एक।
মিহিরানি নাচা শুরু হয়ে গেছে। ওই ছোট্ট বেবিরা নাচছে ওখানে। হ্যাঁ ছোট বেবি, নাচো তুমি, নাচো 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 নাচো। তোমায় চম্মা দেয়নি? ওখানে বেবিরা চম্মা পড়েছে। তোমার চম্মা বাড়িতে আছে? বাড়িতে আছে তো, বাড়িতে আছে তো। তোমার গ্রাম থেকে চলে এসছে নিজের জায়গায়। কোথায় চলে এসছো? এইটা টকবক ঘোড়া পার্কে চলে এসছে, দিদুনকে নিয়ে চলে এসছে পার্কে। এটাই উঠবে? আচ্ছা দাঁড়া উঠিয়ে দিচ্ছি। টকবক টকবক, হ্যাঁ জল, টকবক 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 টকবক। বাবা বাবা, এতদিন ধরে থাকতে হতো, এখন একা একা চড়ছে। টকবক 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 টকবক। কি খুঁজে খুঁজে মাকে নিয়ে এসছে। এইটা নেবে, খুলে দিতে হবে ফুল। কত এটা? ওইটাই নেবে ও, দাও। হ্যাঁ খুলে। ওর দিকে দাও, ওর দিকে, ওর দিকে দাও, কিছু হবে না, ওর দিকে দাও।
না না, এগুলো এই যে মা, এই যে
মজা পেয়েছে, মজা পেয়ে গেছে। দাও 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 দিদুন দিক, তুমি ধরো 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 ধরো, ওই যে ওই যে আবার দিচ্ছে, আবার দিচ্ছে। এই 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 এই, ধরো ধরো ধরো।
আবার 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 ধরো ধরো, এই এই আবার একটা বেলুন নিয়েছে। চলো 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 চলো, এইদিক দিয়ে মা, এদিক দিয়ে, এদিক দিয়ে বাড়ি, এদিক দিয়ে বাড়ি, চলো চলো। দাঁড়াও, কুকুর আছে মা, হাত ধরে যেতে হবে বাবা। এই যে সবাই জিজ্ঞেস করছিল রনি দাদাকে কেন দেখা যায় না। হ্যাঁ, রনি দাদাকে কেন দেখা যাচ্ছে না? রনি দাদা পরীক্ষা চলছে রনি দাদার, কালকে রবিবার ছুটি, তাই রনি দাদা একটু খেলতে এসছে। তাই তো রনি দাদা পরীক্ষার জন্য আসছো না? পরীক্ষার জন্য রনি দাদা আসছে না। এই যে আজকে একদম 16 কলা পূর্ণ, রনি গোলু দুজনেই আছে। মামা, ও মামা, কি হয়েছে? নাচছে ওরা, নাচছে। তুমি নাচো। হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি নাচো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ওই দেখো গান শুরু হয়েছে, রনি ওঠো, গোলু ওঠো, এবারে নাচো নাচো। বাবা কেরম করে নাচছে দেখো, এরকম করে পা তুললো। আচ্ছা তারপরে তারপরে ওই দেখ কিরম করে নাচছে মা, দেখো তো। উঠেছে উঠেছে, তুমি একটু দেখো কিরম করে নাচছে, হাতটা কেমন করছে। এবার এবার কোথায় হাত দিয়েছে? কপালে। ঠিক ঠিক ঠিক।
আমি কে কে এসছে? বোতল খোলো, কি নতুন বোতল?
ব্যাস
হ্যাঁ, কে এসছে?
আমি ভাবছিলাম স্টিলের গুলো
না স্টিলের গুলো মানে ওই তোবড়ে যাচ্ছিল বোতল।
না না, মানে পুরো স্টিল বডি আনবো ভাবছিলাম আমি, প্লাস্টিক বোতল তো।
স্টিল বডি পরে নিয়ে নেবো। এগুলো মোটা প্লাস্টিক, ওর থিকনেস যা আছে এতে অসুবিধা হবে।
হ্যাঁ সেটা ভালো, মানে একটা এরকম নিয়ে বাকিগুলো ভাবছিলাম স্টিল বডি।
হ্যাঁ দেখো, হয় দেখো কি করছে মেয়ে, ওরা কি করছে? রনি দাদা অনেকদিন পর এসছে। আরে দেখো দেখো গোলু দাদা, রনি দাদা, তুমি বোতল নিয়ে ব্যস্ত। যা না না, রাখো রাখো রাখো, এইদিকে আসো।
মিহিরানি জলের বোতল অবসেশন,
সঙ্গে সঙ্গে আমাকে ধোয়ানো করিয়েছে, দিয়ে এত বড় বোতলে খেতে পারছে না, মুটকিতে করে খাবে জল,
নিজের বোতলে ভরে, নিজের জল ভরেছে এটার মধ্যে। ওই দেখ এটাকে গ্লাস বানিয়ে দিয়েছে কিন্তু।
নিজের জল ভরেছে।
মা এটা কি তোমার ছোট্ট গ্লাস, পুচকি গ্লাস?
ও রনি দাদা গোলু দাদা এসছে, সব মাথায় উঠে গেছে। কি?
হ্যাঁ রয়্যাল ব্লু তো, নেভি ব্লু নয়, Navy blue.
হ্যাঁ না না নেভি ব্লু।
তুমি নিয়ে যাও না, অসুবিধা নেই।
অমি জামা কই তোমার? অমি তোমার স্কুল ড্রেস কোথায়?
এটা
তোমার স্কুল ড্রেস কই?
দাও দাও মামাই বোতল
কোনটা মা? ও আজ বোতল নিয়ে পড়েছে
দাও।
এইদিকে এদিকে এদিকে এদিকে
বাবা, তিনটে বোতল। ওই দেখো, ওই দেখো, তোমার মাপবে।
কোমর টোমর সব ঠিক আছে, শুধু ওই হাইটটা দেখেছো একদম কোথায় নেমে গেছে। এটা হাঁটু অবধি হলে ঠিক আছে, হ্যাঁ এই অবধি হলে ঠিক আছে। এটা পেন দেবো?
কিচ্ছু লাগবে না। দেবো
স্কুল ড্রেসের স্কার্ট কিরকম বিচ্ছিরি লাগছে দেখ, কোথায় গোড়ালি অবধি।
আমি 10 ইঞ্চি বানিয়ে দেবো, 10 ইঞ্চি।
আরে
10 ইঞ্চি একটু বেশি ছোট হয়ে যাবে না?
ঠিক আছে।
ঠিক হবে?
না না, 10 ইঞ্চি ঠিক হবে। নিয়ে এটাকে একটু ছোট করে দেবো, ঠিক আছে?
কোমরটা যাও ঠিক আছে, কিন্তু মানে
এসি।
বেশি করবে। এ রাম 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 রাম, দেখি কেমন হয়েছে, দেখি গায়ে হয় কি না, নাহলে ফেরত দিতে হবে।
মি কি এসছে দেখো। ও মি ওই দেখো কি এসছে,
আসো
কি এটা?
নতুন জামা।
জামা দার্জিলিং
এদিকে আসো, নতুন জামা।
নতুন মামা,
মামা
মামা দুধ মামা
মামা আসো আসো, পড়ো পড়ো,
মামা দুদ্দু মামা।
দুধ মামা
এদিকে তাকাও।
কে মামা?
মামা
কে মামা?
গুড্ডু মামা, গুড্ডু গুড্ডু।
দুদ্দু মামা। বাবা হ্যাঁ
বুড্ডু বুড্ডু দুদু
এটা বড় হবে নাকি
না ঠিক আছে,
দুদু।
মেয়ে? এটা কি বড় বড় লাগছে?
না নাহলে হাত উঠাতে পারতাম।
দেখি দেখি, আমার দিকে তাকাও।
কোথায় বড়
প্যান্টটা পরো, প্যান্টটা পরো দেখি।
দেখি?
আরে এই প্যান্টটা না,
আরে ওই প্যান্টু না, এখানে আছে এই যে।
পরো দেখি। না, ওর উপরেই পরিয়ে দে।
হ্যাঁ
আতে আতে আতে
হাতে কি পরো?
তুই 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 তুই
কি
ও নিজে পড়বে।
তুমি নিজে পারবে?
তুলি তুলি।
হ্যাঁ
না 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 না, পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো।
একা একা একা
আসো একটু দেখি।
একা পারবে না।
একা পারবে না মা গো। তুমি বলু দেখো
শূন্য।
পেন পেন
সুন্দর প্যান্ট সুন্দর।
দেখি কেমন লাগছে। এদিকে ঘোরো, বাবাকে দেখাও।
না
এই বাবাকে দেখাবে না, দেখাও দেখি কি সুন্দর প্রজাপতি একটা জামাতে,
বলুকে দেখাও দেখাও। বাটারফ্লাই।
বাটারফ্লাই। একটু মাথায় টুপি দাও দেখি, মাথায় টুপি দাও। আচ্ছা দেখো একটা টুপি মা দিয়ে দেবে, যাও।
আসো আসো আমি দিয়ে দিচ্ছি, আসো
টুপি
আসো আমি দিয়ে দিচ্ছি। এই তো তোমার জামাতেই আছে হোর্ডিং।
আছে হুডি, হুডি। দেখি দেখি আমার দিকে তাকাও এবার। এই নেড়ু ঢোল, এই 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 খুলবে না, আমি তো জানি।
আসো আরেকটা পরে দেই, আরেকটা সুন্দর প্যান্টে ম্যাও আছে, দেখো দেখো, আসো মা দেখো, এই দেখো, এই দুটো পিঙ্ক, বেশিরভাগই হোয়াইট পিঙ্কের উপরেই দিয়েছি আমি এবারে।
সবই পিঙ্ক কালারের,
ও
পেন পেন
আচ্ছা
একই রকম কালার পুরো।
পা কোথায়? পা উল্টো পা ছিল।
এটা পিঙ্কের সঙ্গে পিঙ্ক, এটা পিঙ্কের সঙ্গে ব্ল্যাক।
এই যে এই যে
ওয়াও মিষ্টি লাগছে। ওর অ্যাকচুয়ালি না 18 সাইজের জামাই হয় জানিস,
মাও মাও
এটাও টাইট।
স্কুল থেকে দিয়েছে।
মাও মাও
কোথায় টাই জামার উপরে পড়েছে।
মাও
ওয়াও, এটা তো ম্যাও আছে।
ওরে বাবা, গোলু দেখেছো
ওয়াও, দাও দাও পা দাও দাও।
কে আছে?
এটা বলো ম্যাও।
যাও যাও, পরে নাও, পরে নাও।
আসো আসো। দলু কি করবে? দলু পড়া, দলু প্যান্ট পড়া ওকে।
জাগিয়ে আমরা
গোলু প্যান্ট পরাও।
কেন পড়াতে পারি
উল্টো উল্টো। গোলু দাদা পারে না, মাকে বলো পরিয়ে দেবে।
না না
হ্যাঁ গোলু পরা প্যান্ট।
কি পারি নাকি?
ও কি পারি না ফারি না, ওসব মিহি শোনে না।
এই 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 এই
এই এই
ওই ওই আমার হাতে একটা
ফাটা ফাটা বলছে মিতা, বলছে মিতা ফাটা, মিতা কোথায়?
ফাটাও ফাটাও। মিতা কোথায়? এক্সাইটমেন্টে মুখ দিয়ে মিতা।
আবার এবার কে ফাটাবে?
আবার
দোলু।
ওই একটা হাতে আসে না আমার।
এ বাবা, মুখ দিয়ে রুটি বেরিয়ে গেছে।
যা, আবার
এই কত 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 ফাটা ফাটা ফাটাও,
কাকে?
ফাটিয়েছে মেয়ে।
যা। অরিন্দম, এখানটা একটুখানি পা দিয়ে মুছতে হবে, পুরো নিচে পড়ছে বুঝলি।
তাহলে আর করিস না এখন আর।
না না, একটু পা দিয়ে মুছে নিলে হয়ে যাবে।
এই ওর চোখে পড়েছে মনে হয়।
না না,
মি চোখে পড়েছে? তাহলে কেন চোখ এ করছো? মারো, ফাটাও।
বুলেট বুলেট।
বলো একটু সরো। হ্যাঁ ওই ফাটাবে। আরে তোমার মাথায় মাথায়।
মাথায় মাথায় মাথায়।
এই
আবার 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 আবার। এই কত, ধরো ধরো ধরো, ফাটাও মিহি ফাটাও। এই এই হেই পায় কেমন মজা, হাততালি দাও। মজা কেমন নাচে মজা বলে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। হেই
এই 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 চোখের সামনে এসেছিল।
হেই, কোথায় কোথায় কোথায়? আবার আসছে। এই ধরছি। রনি দাদা, রনি কই যাচ্ছে? রনি রাতে বই। আচ্ছা আচ্ছা,
চলে এসেছে।
যা। ওই দেখো, এটা কার বাবা এসছে?
কি
কার বাবা এটা?
এটাও জানে না, এটাও এখনো ঠিক জেনে উঠতে পারেনি।
কার বাবা? কার বাবা এটা?
এটা এখন তোমার চামচ দিয়ে খাও। হ্যাঁ,
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ও কি সস খাচ্ছে ও।
কি খাচ্ছ এটা? এটা কি?
খাও তুমি, তোমারটা খাও। না এটা আমার চামচ মা, তুমি তোমার ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে শোনা, ডান হাত দিয়ে খাও।
মটর, মটর ডানা দিয়ে খাও।
হ্যাঁ
মটর, মটর বাবাকে দাও।
এই
এই
দেব না।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও আগে।
ওয়াও, মিহিরানির চামচ আসছে, ছোট,
কেমন খেতে? এটাও ছোট চামচ, বেশি ছোট খেতে পারবো না, সে ছোটবেলার চামচ হয়ে যাবে।
আরো ছোট আসছে। নাও নাও নাও, খাও।
মা নাও, দাও বাবাকে একটু দাও।
দেব।
দেবো,
দেবো,
আরে দেবো বলে তো নিজেই খেয়ে নিলে।
ভালো লেগেছে। মা খাবে?
মা খাও। আর বাবা কি করবে? বাবা কি করবে? ভিডিও। মা খাবে, ও খাবে, আর বাবা ভিডিও করবে।
ওরে বাবা রে, বাবা
মা মেয়েকে ক্রিম মাখাচ্ছে, আবার মেয়েও মাকে।
পায়ে আর মাখাবো না, কপালে একটু মাখিয়ে দিই, কপালে।
বাবাকে কে মাখাবে? বাবাকে কে মাখাবে?
বলে বাবার ক্রিম লাগে না।
এই বাবাকে একটু মাখিয়ে দাও।
না।
এই কি সব কথাবার্তা, ওরে বাপ।
একটা হামি, একটা হামি, যা হয়ে গেল।
সবাস
দেব না।
মি নতুন বালিশ কার?
নতুন সবার সেম, তোমার আমার বাবার same same
আমি
same same.
same same but different, no money no honey.
আমার বাই
এই যে।
না
এটা কি নতুন?
না
পুরনো?
আমার।
অময়।